নমস্কার, welcome to Uttarbanga TV 24/7। এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সম্প্রতি ভারতের জন্য একটি অত্যন্ত গর্বের মুহূর্ত এসেছে, কারণ UNESCO memory of the world প্রোগ্রামের অন্তর্ভুক্ত করেছে ভাগবত গীতাকে। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী মোদীও বলেছেন এটি ভারতের জন্য একটি গর্বের মুহূর্ত। এখন ভাগবত গীতাকে বিশ্ব কখনোই ভুলবে না, যুদ্ধ হোক বা অন্য কিছু। মেমোরি অফ the world রেজিস্টারে ইউনেস্কো এটি সংরক্ষিত করে ফেলেছে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, থাম্বনেলে বিশ্ব নেতাদের ছবি কেন? এর সঙ্গে চীনের কী সম্পর্ক? যখন এই খবর সামনে এলো তখন চীনের ভারতের মধ্যে থাকা সরকারি মুখপাত্ররাও এ নিয়ে টুইট করেছেন। আপনি দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী মোদীর টুইট। এই গীতার ও নাট্যশাস্ত্রের অন্তর্ভুক্তি আমাদের চিরন্তন জ্ঞান ও সমৃদ্ধ সংস্কৃতির বৈশ্বিক স্বীকৃতি। চীনের পক্ষ থেকেও উষ্ণ অভিনন্দন জানানো হয়েছে। গীতার জ্ঞান বহু প্রজন্ম ধরে চীনাদের অনুপ্রাণিত করেছে। চীন খোলাখুলিভাবে স্বীকার করে যে ভারতের সাংস্কৃতিক প্রভাব তাদের সমাজে দীর্ঘকাল ধরে বিদ্যমান। যেমন এখানে একটি ছবি দেখুন, এটি অশোক স্তম্ভ। ভারতের বিভিন্ন স্থানে যেমন বিহার, উত্তরপ্রদেশে এগুলি দেখা যায়। সম্রাট অশোকের শাসনকালে ও তার পরেও এই স্তম্ভগুলি নির্মিত হয়েছিল। এখানে আপনি যা দেখছেন এটি চীনের অবস্থিত 2000 বছরের পুরনো অশোক স্তম্ভ। ভাবুন একবার, এত বড় প্রভাব, অথচ কোনো সেনা আক্রমণ বা দখল ছাড়াই এগুলি হয়েছে। চীনা দূতেরা নিজেরাই বলেছেন, ভারত 20 শতাব্দী ধরে চীনাকে সাংস্কৃতিকভাবে প্রভাবিত করেছে। কোনো সৈন্য সীমান্ত পেরোয়নি, কোনো যুদ্ধ হয়নি, শুধু জ্ঞান, দর্শন ও সংস্কৃতির মাধ্যমে। এটি অবশ্যই আমাদের গর্বিত করে, কিন্তু এই ইতিহাস যেন আমাদের অহংকারী করে না তোলে। এটি আমাদের ক্ষমতা দেখায়, যা আমরা অতীতে করেছিলাম তা ভবিষ্যতেও করতে পারি, কিন্তু এটি দেখে অহংকার না করে এর থেকে প্রেরণা নেওয়া উচিত। এখন ইউনেস্কোর এই memory of the world programme নিয়ে কিছু বলি। এই প্রোগ্রামে ধীরে ধীরে ভারতের আরও অনেক প্রাচীন গ্রন্থ যোগ করা হবে। ইতিহাসবিদরা মানেন প্রাচীন বিশ্বের 99% সাহিত্য ভারতের, চীনের, জাপানের, ইউরোপের সবই হারিয়ে গেছে, কারণ যুদ্ধে ধ্বংসে জ্ঞান সংরক্ষণ করা অত্যন্ত কঠিন বিষয় ছিল। উদাহরণস্বরূপভাবে আপনি নিশ্চয়ই পঞ্চতন্ত্র সম্পর্কে শুনেছেন। এটি 100 খ্রিস্টপূর্বে লেখা হয়েছিল, কিন্তু এর আসল সংস্করণ আজ আর নেই। বর্তমানে যা পড়া হয় তা কেবল বেঁচে থাকা কিছু অংশ। তেমনি চীনের কনফুসিয়াসের সিক্স ক্লাসিক্স এবং ইসরায়েলের book of Chronicles of the Kings আজ আর নেই। এইভাবে যাতে মূল্যবান সম্পদগুলি হারিয়ে না যায় তার জন্য ইউনেস্কো শুরু করেছে প্রোগ্রাম। ইন্টারনেটে কিছু সংরক্ষণ করলেই তা চিরস্থায়ী হয় না, কারণ তা হার্ড ড্রাইভ বা স্যাটেলাইটের উপর নির্ভরশীল। ভবিষ্যতে যদি বিশাল যুদ্ধ বা ধ্বংস হয় তাহলে অনেক কিছুই হারিয়ে যেতে পারে। তাছাড়া বর্তমানে আধুনিক যুগে স্যাটেলাইট ধ্বংস করা যেতে পারে, সব কিছু ধ্বংস করা যেতে পারে। এই কারণে ইউনেস্কো ঋগ্বেদ, মিশরের প্রাচীন গ্রন্থ এবং এখন ভাগবত গীতা ও নাট্যশাস্ত্র এর মতো মূল্যবান লেখাগুলিকে চিরস্থায়ীভাবে সংরক্ষণ করছে, যাতে ভবিষ্যতের মানবজাতি এগুলি থেকে অনুপ্রেরণা নিতে পারে।
এটা কেবলমাত্র গর্বের বিষয় নয়, সমগ্র মানবতার কল্যাণের জন্য এটি একটি দায়িত্ব। আপনার মনে যদি প্রশ্ন জাগে, ইউনেস্কো এই টেক্সটগুলো কোথায় সংরক্ষণ করে, তাহলে জেনে রাখুন, ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে। ফ্রান্স তো ভারতের বন্ধু দেশ, তাই ভবিষ্যতে আরও অনেক ভারতীয় গ্রন্থ এখানে যুক্ত হবে। বর্তমানে ভাগবত গীতা এবং নাট্যশাস্ত্রকে অন্তর্ভুক্ত করা হয়েছে ইউনেস্কোর মেমোরি অফ the world প্রোগ্রামে। ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক এবং আপনাদের মন্তব্য জানাবেন অবশ্যই। ধন্যবাদ।